আসসালামু আলাইকুম, welcome to Rim's kitchen. আজকে নিয়ে এসেছি চুলায় তৈরি করা স্পঞ্জ কেক রেসিপি। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কেককে অনেকক্ষণ সফট রাখতে সাহায্য করবে। তিনটে উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটি চালনার সাহায্যে চেলে সাইডে রেখে দিচ্ছি। এবার একটি অন্য বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশটার কুসুমটা আলাদা করে নিব। এভাবে আমি চারটা ডিমেরই কুসুম আলাদা করে সাদা অংশ আলাদা করে নিয়ে নিচ্ছি। এবার চারটা ডিমের সাদা অংশ এক জায়গায় করে নিয়ে বিটার দিয়ে তিরিশ সেকেন্ড বিট করে নেব। হালকা একটু ফোম তৈরি হয়ে আসলে এর মধ্যে চিনি অ্যাড করে দিব। আমি এখানে তিন থেকে চারবারে এক কাপ চিনি অ্যাড করেছি। একসাথে বেশি চিনি অ্যাড করলে ফোমটা তৈরি হতে চায় না, তাই চিনিগুলো বারবার অ্যাড করাই ভালো। সবগুলো চিনি অ্যাড করা হয়ে গেলে এবং চিনিটা যখন ফোমের সাথে মিশে যাবে, কোনো দানা অংশ থাকবে না, তখন বিটারটাকে একটু স্পিড বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। এরকম যখন দাগ পড়বে ফোমের উপর এবং খুব সহজে মিশে যাবে না, তখন এর মধ্যে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স এক চা চামচ আর ডিমের কুসুমগুলো। এবার তিরিশ সেকেন্ড বিট করে নেব। খুব বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা ভেঙে যাবে। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণটাও আমি একবারে অ্যাড করব না, আস্তে আস্তে অ্যাড করব এবং এটা একই সার্কেলে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। আমি এখানে রাউন্ড সার্কেল করে মিক্স করছি, আপনারাও এভাবেই মিক্স করে নেবেন, তাহলে ডিমের ফোমটা সহজে নষ্ট হবে না। সব শুকনো উপকরণগুলো যখন একসাথে মিক্স করা হয়ে যাবে তখন আমি নিয়ে নিচ্ছি দুইটা টিফিন বাটি। আমার কাছে কেক মোল্ড নাই, আপনারা চাইলে কেক মোল্ড ইউজ করতে পারেন। বাটির মাপে কাগজ কেটে আমি বাটির মাঝখানে বসিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে কেক মিক্সটা দিয়ে দিচ্ছি। এভাবে একটু হাত দিয়ে ঝাঁকিয়ে নিব যেন ভিতরে বাতাসগুলো বের হয়ে যায়। এবার একটা সসপ্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর বাটিটা বসিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে আধা ঘন্টা মিডিয়াম হিটে রেখে দিব। এরপর নামিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা অনেক সফট হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।